Hello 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 hello, how are you? Hey, what's up guys? আমি বর্তমানে আছি চিলি গার্ডেনে, অর্থাৎ মরিচের বাগানে, অর্থাৎ মরিচ গাছের মরিচ ক্ষেতের ভিতরে। দেখুন আমার মরিচ গাছগুলো কত সুন্দর হয়েছে, অলমোস্ট আমার কোয়ার্টার। আর আমার মরিচ গাছগুলো এত বড় হয়েছে আর এত সুন্দর হয়েছে যে দেখে মনটা শান্তি। কি আর বলবো, আমেরিকায় এইরকম মরিচ চাষ, এটা কিন্তু একদম মানে কি বাংলাদেশি মরিচ চাষ। আমি শুধু মানে পাকা পাকা মরিচগুলো উঠাচ্ছি, এই মরিচগুলা উঠে তারপরে শুকাবো, যার জন্য এগুলো রাখা। আর এত মরিচ আমার হয়ে গেছে যে উপায় নাই, এত মরিচ খাওয়া সম্ভব নয়। এবার আমার অন্যান্য যত কিছু গার্ডেনিং করেছিলাম, যত ফল বা সবজি লাগিয়েছিলাম, এর মধ্যে সবচেয়ে বেটার হয়েছে আমার এই মরিচ।
Baby.
আসলে এতটা ভালো লাগে যে নিজের বাড়িতে বা বাড়ির আঙ্গিনায় যখন কোনো ফ্রেশ কিছু তোলা হয় তখন এই যে একটা ভালো লাগে, যেমন দেখেও শান্তি আবার খেয়েও শান্তি। কারণ আপনারা যারা বাংলাদেশে আছেন তারা ততটুকু এটার ফিলিংসটা পাবেন না। আমরা যারা বিদেশে আসছি আমরা মরিচগুলো নিয়ে আসি দোকান থেকে, আর এই দোকান থেকে এটা কোন দেশ থেকে আসে, যদিও বাংলাদেশ থেকে এসে থাকে, সেটা কতদিন বা কত বছর সেই ফ্রিজের মধ্যে বা ওখানে রাখা ছিল কে জানে। এই সময় এর জন্য দেখা যায় যে অনেক সময় শুকনা মরিচগুলো আমরা কিনে আনি, হয়তো রান্না করব, হয়তো 5টা একটা তরকারিতে দিতে হবে, 5টা দিয়েছি, দেখা যায় যে কোনো প্রকারই মানে যে মরিচের যে একটা পাওয়ার, সে পাওয়ারটা হয় নাই। যার জন্য এই যে ফ্রেশ গতবার এই মরিচগুলো লাগিয়েছিলাম সেগুলোর বীজ থেকে এটি করা, যার জন্য এখন আর কোনো কিছু দেখতে হয় না, পরিমাপ অনুযায়ী উঠে উঠে নিয়ে যেয়ে শুধু পাতিলে দিলেই রান্না হয়ে যায়। আমার অন্যান্য গার্ডেনগুলো আছে, ওই গার্ডেনগুলো তেমন একটা হয় নাই। সবচেয়ে আমার যেটা ভালো হয়েছে সেটা মরিচ। আর মরিচের গাছগুলো দেখুন, দেখুন অলমোস্ট দেখেন আমার সমান, আর ওই পাশের গুলো একটু আরো বড়। তো আমি সো হ্যাপি যে What do you want? Okay, thank you, thank you. আমার মেয়ে মরিচের গার্ডেনের মধ্যে ঢুকলে আর দেখাই যাচ্ছে না যে আমার মেয়েটা কোথায়। তবে ভেবেছিলাম যে একটু মরিচ গাছগুলো একটু বেশি ঘন হয়েছিল, একটু পাতল করে লাগানো উচিত ছিল, কোনো ফাঁক নেই। তো ভেবেছিলাম যে হয়তো মরিচ তেমন একটা ধরবে না বা হবে না, তা না, মাশাআল্লাহ অনেক সুন্দর মরিচ হয়ে গেছে। I'm so happy. এই যে দেখুন, প্রতিদিন এতগুলা করে মরিচ উঠানো যায়, হয়তো দুই একদিন পর উঠালে বেশি ওঠে। আমি গতকাল এই ডালার পরায় অনেকটা হাফ অংশ উঠেছিলাম, আজকে এই যে উঠালাম, দেখুন মরিচগুলো কত সুন্দর, মরিচগুলো অনেক সুন্দর। ওয়াও! তো এই ছিল আজকে মরিচ গাছের মরিচের উপর ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.